ভিডিও প্রফেশনে না আসলে আমি বুঝতেই পারতাম না যে আমি একজন খারাপ মানুষ। ভাইরে ভাই, মানে সামনাসামনি, তারপর অনলাইনে এত শত্রু হইছে এই শুধুমাত্র এই ভিডিও করার কারণে ভাই, যা আমার লাইফে এত আগে আসিল না। আগেও শত্রু ছিল, কিন্তু এত পরিমাণের ছিল না যেটা এখন আছে। যে জামাইরে দিয়া কদ্দুরা সামনে রেখা ভিডিও বানাই, এর লেগে আমার জামাইও গালি খায়, আমিও গালি খাই। কি ধরনের ভাই মানুষজন, আমি বুঝলাম না। একটুখানি ভিডিও করি, এটাতেও এক সমস্যা। তো যাই হোক, প্রথমে যে ছবিটা দেখতেছিলেন, কিসের ছবি আছিল কন তো? অনেকে তো খায় খুব মজা করে, আবার অনেকে তো নাম শুনলেই মনে করেন গা গুলায় উঠে। এটা আছিল কিন্তু মূলা শাকের ভাজি ভাই, অত্যন্ত মজাদার একটা ভাজি ভাই। কে কেমন জানি না, খায় না না খায়, অনেকে তো হেতে মানে বায়ু দূষণের লগেও সম্পর্কিত আছে। কিন্তু যাই হোক, আমার কিন্তু ওই তো সমস্যা নাই, আমার জামাইয়ের আল্লাহর রহমতে সমস্যা নাই, আমার পোলাপাইনেরও সমস্যা নাই, আমার পোলাপাইনেও খায়, আমিও খাই, আমার জামাইও খায়, আমরা খুব পছন্দ করি। তো শীতকালীন মূলা শাক খুব মজাদার হয়। এখনকার মূলা শাকটা একটু তিতা ডকের হয়, যে কারণে মনে করেন অনেক কষ্ট রানতে। তো যাই হোক, সহজভাবে রানলে কিন্তু সব কিছুই খাইতে খুব টেস্ট। রানতে কৌশল লাগে, এটাই হইছে কথা। তো জামাইরে দিয়া কাটিং করাই, মানে এক ভিডিও আমি বারে বারে অনেকখানির মধ্যে অনেকটা দিই মাঝে মধ্যে। তো এইতান লইয়া অনেকে অনেক কিছু আমার জামাইরে কন, তো সেইটা আমার জামাইরে কইতে থাকেন না কইয়া অন্তত কষ্ট করে কমেন্ট বক্সে আইয়া কইেন, এটা ভালো হইব। আমার জামাইরে দিয়ে এত কষ্ট করায়েন না। তো জামাই যেহেতু কাইটা বাইচ্ছা দিছে, রানতে কি লাগে, তো রানতে চইল্লা গেলাম মূলা শাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো চলুন আজকে মূলা শাক রান্দা দেখাই দিই। হাতে বায়ু দূষণের কাম হইলেও কিন্তু খুব পেট পরিষ্কার কাম করে, রক্তেরও কামে করে, তারপরে বালা হাতের গুণও আছে। হাতের ভিতরে কিন্তু অনেক গুণ আছে ভাই। আমি কিন্তু ডাক্তার মাক্তার না, যেই কারণে এত গুণাগুণ আমি কইতেও পারতাম না। যেহেতু পড়ালেখা করছি দুই কলম ভাই, এত গুণাগুণ যদি আপনাগুলো কইতে যাই, আপনারা কইবেন আপনি কি এনে জ্ঞান দিতেছেন? আপনাগুলো আমি মোটেও জ্ঞান দিতেছি না। যেহেতু আমি রান্দা বান্দাই করি, রান্দা বান্দার ভিডিও লই আপনাগুলো লগে শেয়ার করতে আইছি। তো মূলা শাকটারে আমি সুন্দর করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে আমি সিদ্ধ করে আলাম। যেহেতু অদিন্না শাক, অদিন্না শাক কিন্তু সিদ্ধ না করলে ভাই তিতা লাগবো খাইতে, যেই কারণে পরে আবার রান্নার পরে কইেন না তিতা লাগছে, যেই কারণে প্রথমে সিদ্ধ করে লইবেন, সিদ্ধ করে পানিটা ফালাই দিবেন, দেখেন তিতাও লাগবো না, গন্ধ করবো না। মূলা শাকের মধ্যে যারা গন্ধ পান। তা শাকটা সিদ্ধ করার পরে আমি সেই ভিডিওটা সম্পূর্ণ ক্লিয়ার করতে পারি না, যেহেতু আমার জামাইয়ের হেনেও ভিডিও করতেছিলাম। তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়া তেল দিয়া বাগারের লেগা রেডি করে লাইলাম। বাগারটা মনে করেন লাল লাল করে দিমু তো, কারণ বাইজা লইতাছি ভালা কইরা। তো আজকে আঞ্চলিক ভাষায় কথা কইতাছি দেখা আবার কেউ খারাপ পাইয়েন না যে আমি কিন্তু অঞ্চলের ভাষাও কই, আবার মনে করেন নিজের ভাষাও যেটা আছে সেটাও কই। তো শাকগুলো আমি সুন্দর করে দিয়ে লাইলাম, এর মাঝখান দিয়া দিয়া নাড়াচাড়া করে মিশাইলাম। যেহেতু আমি বাগার দিমু, খুব অল্প সময়ে সিদ্ধ যেহেতু হয়ে গেছে গা, শাকগুলা বর্ষার দিনের শাক ভাই, এত পচা শাক দেয়, শাকআলাগরও দোষ নাই, আমগর হইছে যত দোষ, কারণ হ্যাঁ কাছ থেকে আমরা কিনা আনি টেহা দিয়া। এই তান শাক কিনা আনছে আমার জামাইয়ে 25 টাকা না 30 টাকা দিয়া। ভাই, আমি মাগনা দিলে আনতাম, নইলে আমার জামাইরে এই কথা কইছি দেখে আমার জামাইকে মাগনা তোমারে কেউ দিত না, এতান কিনতে টেহা লাগে, 25 টাকা, 30 টাকা লাগে, 35 টাকাও লাগে। আমি কই, বাবা রে বাবা, টেহার গরিমা হইছে। তো যাই হোক, শাকটা কিন্তু খাইতে অসম্ভব লেভেলের মজা লাগছে।
গরম ভাতের লগে খাইতে, লগে শুকনা মরিচ, কাঁচা মরিচ দুইটাই লইয়া লইছিলাম, যেহেতু ঝাল প্রেমী মানুষ। তো যাই হোক, এরকম নিত্য নতুন ভিডিও পাইতে চ্যানেলটারে follow and subscribe করে রাখেন। প্রতিদিনই তো জামাইয়ের কথা কই, আজকে আমার কথা কইলাম। দেখেন, শাকটা কিন্তু দেখতে মারাত্মক লেভেলের আইছে, কিন্তু ছবিটা খুব পচা হইছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।